আমরা এইমাত্রই ধলপল 2 নম্বর অঞ্চলে বিজেপির একটা বড় ভাঙন, তাদের জয়েন করে এলাম। সেখানে বলে এলাম যে আমাদের একটি মণ্ডলের এসসি সেলের এসসি মোর্চার সভাপতি তিনি যোগদান করবে। আমাদের মধ্যে সঞ্জয় বর্মন, সে 3 নম্বর মণ্ডলের এসসি মোর্চার সভাপতি। মণ্ডল সভাপতি বলতে তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিজেপি সাংগঠনিক স্তরে অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্মীরাই সে জায়গা পায়। সেখানে আমরা তাকে যোগদান করাতে পেরে আমরা আনন্দিত।
আচ্ছা, তুমি বিজেপি ছেড়ে হঠাৎ করে তৃণমূলে জয়েন করলে কেন?
বিজেপি এতদিন তো ছিলাম মোটামুটি 4 বছর, এখন মানে কাজ করতে অসুবিধা হচ্ছে আমাদের মণ্ডলে, 3 নং মণ্ডলে।
আচ্ছা, কি পদে ছিলে আগে বিজেপির?
এসসি মোর্চার মণ্ডল সভাপতি, দ্বিতীয় টার্ম, সেকেন্ড টার্ম চলছে। আগে এক টার্ম ছিল, আর একটা।
আগে কোন সন থেকে কোন সন ছিলে, এখন কোন সন থেকে?
21 থেকে 22, 22 থেকে আবার এই যে এই টার্মটা চলছে।
আচ্ছা, তো মানে তুমি এখন তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করার জন্যই এসছো।
হ্যাঁ।
কি নাম তোমার?
সঞ্জয় বর্মন।